হ্যাঁ, হ্যালো, বলুন।
হ্যাঁ।
বলুন।
হ্যাঁ, বলছি ওই তিনটে ড- তিনটে ডট ডট চিহ্নে হাত দেন।
তিনটে ডট ডট চিহ্ন কেন বলুন?
হ্যাঁ হ্যাঁ। এই যে টাকাটা জমা হবে, ঠিক আছে?
কেন? কিসের টাকা ওইটা আমার?
আপনার ওটা আপনার ওটা এইচপি গ্যাস থেকে যে লকডাউনের সময় যে গ্যাসগুলো তুলেছিলেন, ওই গ্যাসের ভর্তুকির টাকাটা, ঠিক আছে?
গ্যাসের ভর্তুকির টাকা?
হ্যাঁ।
কোথা থেকে বলছেন আপনি?
বকুলতলা থেকে।
বকুলতলা? বকুলতলা কোথায়?
ওই দীপশিখা এন্টারপ্রাইজ এইচপি গ্যাসের অফিস, ঠিক আছে?
নাম? এইচপি গ্যাস নাম? আপনার নাম তো বলতে হবে। এইচপি গ্যাসের নামটা কি আপনার? আপনি আমাকে টাকা দেবেন কিসের জন্য?
কিন্তু।
নামটা বলতে কি?
হাওড়ায় গ্যাস ভর্তুকির নামে ফোন করে প্রতারণা, সতর্কবার্তা দীপশিখা এন্টারপ্রাইজের, তদন্তে সাইবার দপ্তর। গ্যাস ভর্তুকি ফেরতের নামে ফোন করে গ্রাহকদের ব্যাংকের তথ্য হাতিয়ে নিচ্ছে প্রতারক চক্র। ইতিমধ্যে হাওড়ার বকুলতলা ও আশেপাশের এলাকায় একাধিক গ্রাহকের অ্যাকাউন্ট থেকে উধাও হয়ে গিয়েছে কয়েক হাজার টাকা। কেউ হারিয়েছেন তেপ্পান্ন হাজার, কেউ বা পঁয়তাল্লিশ হাজার। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এই পরিস্থিতিতে সতর্কতা জারি করল এইচপি গ্যাসের বকুলতলার বিতরণকারী সংস্থা দীপশিখা এন্টারপ্রাইজ। সংস্থার মালিক তপন আদক জানিয়েছেন, বিভিন্ন নম্বর থেকে আমাদের গ্রাহকদের কাছে ফোন যাচ্ছে। বিষয়টি নিয়ে আমরা পার্শ্ববর্তী তিনটি থানায় এবং হাওড়া সিটি পুলিশের সাইবার ক্রাইম দপ্তরে লিখিত অভিযোগ জমা দিয়েছি। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তদন্ত শুরু করা হয়েছে। তার দাবি, সংস্থার একাধিক গ্রাহক বিষয়টি নিয়ে অফিসে ছুটে আসছেন। তাদের প্রত্যেককেই বলা হয়েছে এই ধরনের ফোন এলে তৎক্ষণাৎ স্থানীয় থানায় অভিযোগ জানাতে। তপনবাবু আরও বলেন, আমরা আমাদের পরিষেবা এলাকার গ্রাহকদের মধ্যে সচেতনতা বাড়াতে প্রচার চালাচ্ছি। তাই এই প্রতারণায় জড়িত দোষীদের দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তি দেওয়া হোক। বর্তমানে দেশজুড়ে যেভাবে ডিজিটাল প্রতারণার ঘটনা বেড়ে চলেছে, সেই প্রেক্ষিতে হাওড়ার এই প্রতারণার ঘটনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বিনা চৌধুরী নামে এক গ্রাহককে ফোন করে গ্যাসের ভর্তুকির টাকার বিষয়ে ফোন করেন। আগের দিনে প্রতারণার কোনো সুবিধা করতে না পারায় পরের দিন বারোটায় ফোন করবে বলে জানায়। ওই মহিলা কাজের ফেরার পথে গ্যাসের অফিসে জানতে আসলে তার কাছে পরিষ্কার হয়ে যায় এবং অফিসের মধ্যে থাকাকালীন ফোন করে মহিলাকে তার নাম জানতে চাওয়ায় ফোন কেটে দেয়। ওই সংস্থার অফিসে সারাদিনে অনেক গ্রাহকরা আসছেন তাদের অভিযোগ জানাতে। কোনো গ্রাহক প্রতারকদের ফাঁদে পড়ে টাকা খুইয়ে বা বারবার ফোন করে গ্রাহকদের বিরক্ত করছে। তাদের বত্রিশ হাজারের বেশি গ্রাহক সংখ্যা আছে। সকল গ্রাহক যাতে প্রতারকদের ফাঁদে না পড়ে তাই এলাকায় এলাকায় টোটো করে মাইক প্রচার চালাচ্ছেন, লিফলেট বিলি করছে ওই সংস্থার পক্ষ থেকে। প্রশাসনের তরফে বারবারই বলা হচ্ছে, কোনো ক্রমেই ফোনে ওটিপি, এটিএম নম্বর, সিভিভি বা ব্যাংক অ্যাকাউন্টের তথ্য কাউকে জানানো যাবে না। গ্রাহকদের সচেতন থাকাই এই জালিয়াতি রোধের প্রধান হাতিয়ার। হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের প্রতিবেদন, আমাদের টিভি নেটওয়ার্ক।
আমার কাছে ফোন এসেছিলো ঠিক এগারোটা পঞ্চাশে। ফোন করার পর আমাকে বলছে আপনি কি এইচপি গ্যাস ব্যবহার করেন? আমি বললাম হ্যাঁ। তো আপনার এরকম টাকা আপনি পাবেন। আমি বলছি কত টাকা পাবো? তো বললো ছত্রিশশো টাকা পাবেন। আপনার কোথাকার ব্যাংক? আমি বলছি ইউকো ব্যাংক বাক্সারা। তো বলার পর আমাকে বলছে তাহলে আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার এইটা? আমি বলছি হ্যাঁ আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ। তো আপনি যেটা বলছি হোয়াটসঅ্যাপে কল করছি, আপনি ফোনটা ধরুন। আমি হোয়াটসঅ্যাপে কল করলাম, করার পরে ফোনটা ধরলাম। আমি ধরার পর আমাকে বলছে আপনি এইগুলো ক্লিক করুন, এটা এটা তিনটে দাগ আছে করুন। করার পর আমি করলাম, করার পর বলছি আবার একটা নাম নাম আসছে তার মধ্যে টাচ করুন। আমি টাচ করলাম, টাচ করার পর যখন আসেনি তো আমাকে বলছে আপনার পয়সা ঢুকেছে? আমি বললাম না আমার তো পয়সা ঢুকেনি ছত্রিশশো টাকা। তো বলছে আপনি একটা কাজ করুন, আপনার মেসেজে দেখুন কত টাকা আছে। আমি বলছি আমার যা টাকা আছে তাই। তো বলছে কত টাকা আছে? আমি বলছি হাজার টাকা আছে। তো বললো হাজার টাকা আছে, তাহলে ঠিক আছে আপনার এখন ঢোকেনি, আপনার ঠিক বারোটার পর আপনি ফোন করবো আপনাকে, হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দিচ্ছি ওই নাম্বারটা আপনি ফোন করবেন আমাকে। আমি বলছি ঠিক আছে করবো। তো আমি আর কালকে ফোন করিনি। করার পরে আজকে আমাকে এই সকালের দিকে ফোন করেছিল, আমি তখন ওটিতে ছিলাম। যখন আমাকে ফোন করলো, ফোন করার পরে বলছে আমি এরকম এইচপির ওখান থেকে বলছি, তাহলে আপনার কি টাকা ঢুকবে? আমি বলছি না। তো বলছে আপনি যেগুলো যেগুলো বলছি আপনি করুন, করার পর আপনার টাকা ঢুকবে। তো আমি করিনি। তো আমি বললাম না আমার তখন সময় নেই, আমি ওটিতে আছি, আমাকে ডাকছে, আমি তিনটের পর আপনাকে ফোন করবো। তো আমি আর তিনটের পর ফোন করিনি। তো আমি ভাবলাম তো আমি এইচপি গ্যাসের সামনে দিয়ে যাচ্ছি, তাহলে অফিসে ঢুকবো। তো ঢোকার আগে ওই নাম্বারে আমি কল করেছি, করার পরে ও ফোনটা ধরলো না। আমি যেহেতু অফিসে আসি, আসার পর দেখলাম অফিসের মধ্যেই আমার ওই নাম্বারেই কল এসছে। আসার পর আমাকে বললো আপনাকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে বলুন, অফিসেই দাঁড়িয়ে আছি, এই অফিসের মধ্যেই আমার কাছে কল এলো, আপনাদের সামনেই কল এলো।
এক মিনিট, এক মিনিট। হ্যাঁ,
কল আসার পর বললো আপনি কি এখন ফ্রি আছেন? আমি বলছি হ্যাঁ আপনি কল করুন। তো কল করার পর আমাকে বললো আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করছি। আমি হ্যাঁ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো ফোন করতে আপনাকে বললো কি করতে, আমি বললাম যে ঠিক আছে আমি করছি। আমি ওকে বললাম আপনি কোথা থেকে বলছেন? বললাম আমি বকুলতলা দিয়ে বলছি। বকুলতলা বলার পর আমি বলছি আপনি কে বলছেন, নামটা বলুন। নামটা যেয়ে বলতে বললাম তখন ও ফোনটা কেটে দিল। আমার টাকা কিছু খোয়া যায়নি।
কি মনে কি মনে করছেন এটা?
কি ধরনের এখন তো এরকম ধরনের অনেক হচ্ছে, লোকের পয়সা এইভাবেই মারছে। গুগল পে যেহেতু খোলা হয়েছে মানুষের সুবিধার জন্যই তো গুগল পেটা খোলা হয়েছে, মানুষের এত টাকা সঙ্গে করে নেয় না, কিন্তু এইসব করলে তো মানুষের অসুবিধা।
এই যে
হ্যাঁ যাই হোক। হুম
হ্যাঁ, তো সেই ডিলারকে আপনারা জানিয়েছেন এই যে এখন এসেছেন ঘটনাটা বলেছেন?
না আমি তো যেহেতু এইচপি গ্যাসের এখানে এসেই বলেছি, আমি তো ওনাদের তো চিনি না, কাকে আমি বলতে যাবো। হ্যাঁ কালকে আসেনি, আমি আজকে যেহেতু নাইট মর্নিং করে ফিরছিলাম বলে আমি আমার তো হাঁসখালি বলে বাড়ি, এবার আমি তাহলে বকুলতলা নামি, বকুলতলা নেমে আমি তাহলে দেখি কি ব্যাপার, আমার কিসের জন্য টাকা ঢুকছে, এই কারণে আমি অফিসে ঢুকেছি।
না না না, আর সেই সময় ফোন।
অফিসে সেই সময় আবার ওই নাম্বারেই ফোন এসছে আমার কাছে।
আচ্ছা, এখন কি করবেন? এই যে ফোন বারে বারে আসছে, কোথাও একটা কি ফ্রড কিছু হচ্ছে বলে মনে করছেন?
হ্যাঁ নিশ্চয় হচ্ছে তো, নিশ্চয় অনেক লোকের তো টাকা, আমি তো যেহেতু জানি না, অনেক লোকের তো টাকা এইভাবে গেছে। আমার না যায়নি ঠিক আছে, কিন্তু আদার্স তো লোকের গেছে,
কি হওয়া উচিত, কি করা উচিত?
ওদের তো কড়া শাস্তি দেওয়া উচিত।
নামটা বলবেন।
বিনা চৌধুরী।
সাবসিডি নিয়ে।
হঠাৎ আমি শনিবার দিন হাটে ছিলাম, ওই মুহূর্তে একটি ফোন আসে।
হ্যাঁ,
ফোনটা আসার পরে এইচপি গ্যাসের নামকরণ করে আমাকে মেসেজ চেক করতে বলে যে আমি যে একটা সাবসিডি পাঠাচ্ছি এই মেসেজটা চেক করতে বলে। অনলাইনে সে আসতে বলে হোয়াটসঅ্যাপে আমাকে কল করে। কল করার পরে ওরা আমাকে পুটকি তিনটে ছিল, ওটা ক্লিক করুন, এটা ক্লিক করুন বলতে ওনার সঙ্গে কথা বলতে বলতেই আমার টাকাটা ফ্রড হয়ে যায়, রানিংয়েই আমার টাকাটা সরে যায়।
মানে ওই রানিং
আমি তখন ওনাদের জিজ্ঞেস করছি আমার টাকা হয়ে গেলো, বলে বলছে যে পূর্বের মতন আপনি চেক ব্যালেন্স করুন, চেক ব্যালেন্সে দেখতে পাবে বলতে বলতেই উনি ফোনটা কেটে দেয়। তার পরবর্তীতে আমি দেখছি আমার টাকা যা ছিল আর নেই।
কত টাকা কত টাকা গেছে?
আমার মোট টোটাল দু পিস দু স্টেপে কেটেছে। প্রথম স্টেপে কেটেছে বাইশ হাজার আটষট্টি টাকা, দ্বিতীয় স্টেপে কেটেছে একত্রিশ হাজার দুশো পঁয়তাল্লিশ টাকা চৌষট্টি পয়সা।
আচ্ছা,
মোট টোটাল তিপ্পান্ন হাজার তিনশো সাঁইত্রিশ টাকা চৌষট্টি পয়সা।
তারপর আপনি কি করলেন?
আমি তখন পুরো মানে দুরন্ত গতিতে আমি এইচপি গ্যাস অফিসে চলে আসি। অফিসে জানালাম, ওই অফিস থেকে জানিয়ে জানাতে অফিসে তখন উনিশ তিরিশে আমি কল করি, করে আমি তাকে ইনফরমেশন দিই, তাকে একটা স্ক্রিনশট দিয়ে পাঠাই। এই স্ক্রিনশটটা দিয়ে জানানো হয় যে আমি আমার আমার ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে, একটা ফ্রড কমপ্লেন করেছি।
কমপ্লেন করেছেন কোথাও? কোথায় করেছেন?
আমি করেছি সাইবার ক্রাইমে।
আচ্ছা, বিগারাম থানা নাকি?
উনিশ
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে পাঁচপাড়া চুনাবাটি।
আচ্ছা আচ্ছা,
আমি করেছি এখান থেকে দাঁড়িয়েই এই এই এইচপি গ্যাস সেন্টার থেকে দাঁড়িয়ে সাইবার ক্রাইম করেছি পুলিশকে জানিয়ে।
পুলিশকে জানিয়েছেন তো? আচ্ছা, এটা শনিবার হয়ে গেছে।
ওটা শনিবার হয়ে গিয়েছে। আবার
এরপরে ওই ফোনে ফোন করলে আর ফোন ধরছে?
হ্যাঁ, ফোন কিন্তু এখনও চালু আছে, ওই নাম্বারে ফোন তুলছে, হ্যাঁ রিসিভও করছে।
ওই নাম্বারে ফোন তুলছে? ফোন তুলছে? কি বলছে রিসিভ করে?
রিসিভ করে কে বলছেন যে হ্যাঁ আপনার টাকা পাঠিয়ে দিচ্ছি এই আধ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে, পাঁচ ঘন্টার মধ্যে, এইভাবে সে উক্তিটি করে।
আচ্ছা,
এইটাতে এটাই ফোনে করছে। তো খুবই চিন্তিত। আমার সামথিং, আমার তো আজকাল যা বাড়িতে তো টাকা রাখা সম্ভব না, ব্যাংক ব্যালেন্সের মাধ্যমে রেখেছি। আমার টাকা হারিয়ে যাওয়ার পর আমি মানসিক দিক দিয়ে খুব দুর্বল হয়ে পড়েছি।
আপনার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ আখতারউদ্দিন তরফদার।
ওইখান থেকেই লিঙ্কগুলো সব যা যা বলেছে তাই তাই করেছে।
তাই তাই করেছে ওখান থেকে।
কত টাকা গেছে?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
কখন হয়েছে এটা?
থানায় যান, এক্ষুনি থানায় গিয়েছিলেন?
সন্ধ্যে ছটায়। হ্যাঁ, থানায় যাওয়া হয়েছে, সাইবার ক্রাইমে সব জায়গায়।
সাইবার ক্রাইমে গেছেন তো?
কবে হয়েছে এটা?
হ্যাঁ ঠিক আছে, কপি দিয়ে দিন আমাদের একটা করে।
একটু একটু ভালো হতো আমার ভাগ্নির সঙ্গে কথা বলবেন।
কবে হয়েছে?
এটা হয়েছে ঠিক মনে নেই আমার, এই তবে দিন কয়েক আগে এটা উত্তরপাড়া হয়েছে। আমার ভাগ্নির বাড়িতে দিদি আছে আমার।
আচ্ছা, ওখানেই ফোনটা গেছে?
ওখানেই ফোনটা গেছে দিদির কাছে। দিদিকে ওই উত্তরপাড়া থানায়,
কোথায় কমপ্লেন করেছেন? আপনার ডিলারশিপ এখানে মানে?
না না, উনি
সেখানে ফোন গেছে। ফোন যেতে শুনুন না, তাহলে আরও ভালো হবে। বলছি ফোন গেছে, ফোন যেতে দিদির হচ্ছে এরকম ফোন, বোতাম ফোন। বলছে আপনার ফোনপে আছে? বলছে না আমার নেই, আমার মেয়ের আছে। বলছে তাহলে আপনার ছ হাজার টাকা পাওয়ার আছে এইখান থেকে। হ্যাঁ, ওই গ্যাসের যে লকডাউনের সময় যখন বন্ধ ছিল তখন ওই টাকাগুলো জমে আছে, ওই ছ হাজার টাকার মতন পাবে। তো আমার ভাগ্নি ভাবলো যে মা যদি পায় ঠিক আছে।
এই দিকটা বলুন,
এবার এবার তখন বললো যে আমার ভাগ্নি যদি পায়, আমার মা যদি পায় ছ হাজার টাকা তাহলে তো ভালোই হবে।
এটা বন্ধ করুন।
তো এই যা ওর তখন শরীরটাও ভালো নেই, ওর অত মাইন্ডে নেই যে এটা কী হচ্ছে। তখন ওকে বলে আপনি আপনার ফোনপে আছে?
এই একটু বাড়ি যা।
বলে হ্যাঁ। বলে আপনার মায়ের টাকাটা আপনার ফোনে ঢোকাবো, এই এই প্রসেসগুলো করতে হবে। ও তখন যা যা বলেছে ও করেছে। প্রায় প্রায় এক থেকে এক পৌনে এক ঘন্টা ধরে এরকম করেছে।
ভিডিও কল করেছিল নাকি?
হ্যাঁ, ভিডিও কলে।
কত টাকা গেছে?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এখন কি যাচাই করার জন্য এখানে এলেন?
একবারে গেছে না দু তিনবারে?
প্রথম চব্বিশ হাজার, তারপরে ন হাজার কত, তারপর ন হাজার, সব মিলিয়ে
হ্যাঁ, সেই এক ঘন্টা ধরে যদি ওই করে তো ওই মানে কিছু বলবে।
আর ফোন রানিং আর টাকা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ টাকা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, পরে আর ওই ফোনে ফোন।
আবার বলেছে যে আপনি তো, আমার তো টাকা কেটে যাচ্ছে দাদা। বলছে যে কোনো চিন্তা করবেন না, আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের লোক বলছি, আপনার টাকা চব্বিশ ঘন্টার মধ্যে আবার সব ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনার নাম?
আমার নাম উত্তম দাস। আমার ভা আমার ভাগ্নির ক্ষেত্রে এটা হয়েছে।
আচ্ছা,
লাগনি
আমার দিদি, হ্যাঁ আমার দিদির নামে গ্যাসটা, ঠিক আছে, এইখানে দিদির নাম পুতুল রানী পাল।
দিদির নাম কি? দিদির নাম কি?
ঠিক।
এলেন কেন?
আমার গতকাল আমি দীপশিখা এন্টারপ্রাইজের আমি একজন গ্রাহক। গতকাল আমাকে একটা ফোন, দুবার ফোন করা হয়। প্রথমবার আমি রিসিভ করতে পারিনি, দ্বিতীয়বার আমি রিসিভ করি। করতে বলা হয় যে আপনি সাবসিডি পাচ্ছেন? আমি বললাম হ্যাঁ, আমার উনিশ টাকা সামথিং একটা সাবসিডি হয়, আমি মাসে মাসে পাই, বুক করলেই পাই। তো তারপরে বলছে যে আপনার ইয়ে করা নেই, বায়োমেট্রিক আপডেট করা নেই। আজ না, আমার বায়োমেট্রিক আপডেট আছে। তো এইরকম আরও কথা বলতে চাইছে যে না আপনার এইটা করা নেই, আমাদের এতে শো করছে। আমার নাম বলে দিল, আমার ফোন নাম্বারও বলে দিল, মানে ডেটাবেস থেকে পুরো তথ্যটা তারা কোনোভাবে সামথিং পেয়ে গেছে, আমি জানি না কীভাবে। আমাকে যখনই বলছে যে আপনার নাম, আমি দেখুন আমি এই সামনেই আমার অফিস, আমি যাতায়াতের পথে আমি আপনাদের দীপশিখা এন্টারপ্রাইজে গিয়ে আমি অফিসে গিয়ে আমি কাজ করবো, আমি ওভার the phone আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না বলে আমি ফোনটা কেটে দিই। তারপর থেকে আর ফোন আসেনি। হ্যাঁ, কারণ আমি সবসময় ফোনে মেসেজ পাই বিভিন্ন অর্গানাইজেশন থেকে যে কোনো রকম কিছু শেয়ার করবেন না, ওটিপি বা কিছু শেয়ার করবেন না। আমি ওই জন্য লোকটার কথা শুনে আমার খুব মানে সন্দেহজনক মনে হলো যে এ হয়তো ঠিক বলছে না, কারণ আমার যা যা আমার করা আছে সেগুলো করা নেই বলছে, তখনই আমার সন্দেহ হয়, ফলে আমি আর এগোতে চাইনি। কিন্তু আমার কথা হচ্ছে তারা এই রেজিস্টার্ড নাম্বার এবং নাম, কাস্টমার আইডি এগুলো তারা কিভাবে পাচ্ছে, এটার এটার একটা আমি মানে উত্তর চাইছি আর কি সবার থেকেই, যে তারা রেজিস্টার্ড নাম্বারে ফোন করছে, নাম বলে দিচ্ছে, কাস্টমার আইডি বলে দিচ্ছে, এগুলো কি করে হচ্ছে?
এটা কি?
এটা অবশ্যই একটা দুশ্চিন্তা বাড়ছে, কারণ এগুলো তো মানে এক ধরনের হ্যাকিং করে এগুলো পাওয়া যাচ্ছে, প্রাইভেসি তো কিছুই থাকছে না। আর এইভাবে তো যে কোনো সময় বলবে একটা লিঙ্ক পাঠাচ্ছি, লিঙ্কে ক্লিক করুন, করে তো আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিতে পারে। তো এগুলো একটা মানে একটা বড় ক্রাইসিসের দিকে যাচ্ছে, যে মানিটারি অনেক লস হতে পারে আমাদের। এগুলোতে সরকারেরও উচিত এবং কোম্পানিগুলোরও উচিত যে তাদের ডেটাবেসটা সিকিওর রাখা, যে কোনোভাবেই যেন মানে নামগুলো লিক না হয়, ফোন নাম্বারগুলো লিক না হয়।
আচ্ছা, এই যে আপনি আজকে, কালকে তো আপনার ফোন ঢুকেছে, যে কথাগুলো বলেছে সেটাকে যাচাই করার জন্য আজকে অফিস যাবেন?
হ্যাঁ, আমি আজকে ওই যাচাই করার জন্য, আমার যেহেতু আমি সামনেই আমি একটি স্কুলের টিচার, সেই স্কুল থেকে আমি ভেবেছিলাম যে আজকে ফেরার পথেই আজকে একবার দেখা করে যাব যে এরকম আপনাদের এখান থেকে ফোন এসেছিলো কি, আমি ভেরিফাই করার জন্য। তো এখানে তারপরে তো বুঝতে পারছি যে বিভিন্ন গ্রাহকের সাথে এরকম ফলস ফোন আসছে, সেই জন্য আমি আজকে একটু শিওর হয়ে গেলাম। এবং দীপশিখা এন্টার
আপনার ভাবনা আপনার ভাবনা চিন্তাটা সেটা ঠিক,
হ্যাঁ, এবং এসে দেখলাম যে দীপশিখা এন্টারপ্রাইজ এরকম একটি ছোট একটি লিফলেটও বার করেছে, যার ফলে তারা গ্রাহকদেরকে একটু সচেতনও করছে। তো এটা দীপশিখা এন্টারপ্রাইজের তরফ থেকে আমি একটা ভালো উদ্যোগ বলবো যে তারা অন্তত তাদের দিক থেকে তারা মানে গ্রাহকদেরকে জানানোর চেষ্টা করছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে তারা এই তথ্যগুলো পাচ্ছে কি করে?
এটা প্রশ্ন।
এইটা এই তথ্যটাকে আটকানো দরকার, যে তথ্যটা যেন লিক না হয়।
আপনার নাম?
আমার নাম অংশুমান ভট্টাচার্য, আমি স্থানীয় একটি স্কুলের টিচার।
কোন
এইচপি, এই হিন্দুস্তান পেট্রোলিয়ামের এইচপি গ্যাস।
গ্রাহকরা বলেছে, জানিয়েছে।
প্রচুর অভিযোগ।
এবার তারপরে আপনি কি পদক্ষেপ নিলেন?
আমি প্রথমে আগে যেটা করেছি, প্রথমেই আগে যেটা চেষ্টা করেছি সেটা হচ্ছে থানায় রিপোর্ট করা। আমি দুটো থানায়, আমাদের লোকাল যে থানা আছে সেই লোকাল থানায় আমি সঙ্গে সঙ্গে রিপোর্ট করি এবং সেখানে কিছু নাম্বার তখন আমাদের হাতে আসে, সেই নাম্বারগুলো আমরা সেই রিপোর্টে দিই। দেওয়ার পরে তারপরে আমরা হাওড়ায় ক্রাইম ডিপার্টমেন্টে যাই, যেটা আপনার হাওড়া সিটি পুলিশের ক্রাইম ব্রাঞ্চ যেটা, সেখানে যাই, সাইবার ক্রাইম, সাইবার ক্রাইমে যাই।
Cyber crime, cyber crime.
সাইবার ক্রাইমে গিয়ে ওখানেও আমরা রিপোর্ট জমা দিই। দেওয়ার পরে তারপরে আমরা ভবানী ভবনে এডিজি সাহেবকে দিই এবং সিআইডি ডিপার্টমেন্টকেও দিই। দিয়ে আমরা সব জায়গায়, এবং তার সঙ্গে সঙ্গে আমরা এখানে লোকালি মাইক ভ্যান আমরা অ্যারেঞ্জ করি, প্রতিটা পাড়ায় ঘুরে ঘুরে সব জায়গায় আমাদের এই বক্তব্যটাকে আমরা রাখি এবং সঙ্গে সঙ্গে লোককে বলি আপনারা সাবধান হন এবং এই জাতীয় মানে ফ্রডে যেন আপনারা পা দেবেন না। এবং পুলিশকে এবং আমরা ওখানে গিয়ে রিকোয়েস্টও করে আসি, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এটাকে আপনারা একটু সামনে নিয়ে আসুন, নাহলে কিন্তু আমাদের পক্ষে খুব মুশকিল হয়ে যাচ্ছে। কারণ ওরা যে ফ্রডটা করছে বেসিক্যালি সেটা কিন্তু দীপশিখা এন্টারপ্রাইজের নাম নিয়ে করছে, তাদের সাবসিডি দেওয়ার নামে করছে। এটা আমাদের পক্ষে খুব মুশকিল হয়ে গেছে। অনেকে ধরুন এই ধরনের প্রশ্নও করছে, দীপশিখার থেকেই ফোনটা যাচ্ছে, অথচ আমরা দীপশিখা ভেবে এই ব্যাপারটা করছি। এখন দেখুন, কেউ দীপশিখার নাম নিয়ে যদি কোনো ফ্রড করে, দীপশিখা সেখানে কি করতে পারে?
দীপশিখা এই হেল্পটুকু করতে পারে যে ঠিক আছে, আপনারা যেটা আপনাদের যে অসুবিধাগুলো হচ্ছে সেগুলো আপনারা যেখানে প্রপার অথরিটি, যেটা
কিন্তু দীপশিখা দীপশিখা সেই পাঁচ দিন ছ দিন তো হয়ে গেল,
আমরা এখনো জানতে পারিনি, আমাদের কাছে কোনো এখনো রিপোর্ট আসেনি, প্রশাসন থেকে আমাদের কিছু এখনো জানানো হয়নি।
কিন্তু গ্রাহকরা বলছে যে ফোন থেকে ফোন আসছে সেই ফোনে এখন
হুম এবারে পুলিশ করছে কি করছে না সেটাও আমরা জানতে পারছি না। এবং আমরা আমাদের ছেলেদের দিয়েও ফোন করিয়ে দেখেছি যে হ্যাঁ তারা কখনো ধরছে কখনো ধরছে না এরকম। এবং এত নম্বর দিয়ে মানে এত নতুন নতুন নম্বরে ফোন করছে যে ধরুন দুদিন একটা ফোন চললো, তারপরের দিন আবার দুটো অন্য ফোনে চললো।
হাওড়ায় এই চত্বরে অনেক ডিলার আছে, এইচপি বলুন, ইন্ডিয়ান বলুন, অনেকের আছে।
হুম
পার্টিকুলার দীপশিখা এন্টারপ্রাইজের ডাটা, কাস্টমার ডাটা একেবারে ডিটেলস, এটা কিভাবে ফ্ল্যাশ হয়ে বেরিয়ে গেল?
এটা দেখুন, এই প্রশ্নটা আমাকে না করে আমার মনে হয় এটা এইচপিসিএল কে করা উচিত, কারণ এই ডাটা যা কিছু থাকে সমস্ত এইচপিসিএল এর করা থাকে, ওখানে আমাদের কোনো ব্যাপার নেই। তো সেই জায়গা থেকে এই ডাটা বেরিয়ে যাওয়ার যে ব্যাপারটা, আমার মনে হয় এখন আপনারা দেখবেন এখন অনলাইনেই বুকিং হয়। অনলাইনে আপনি যদি কোনো আপনার নিজের কনজিউমার ছাড়াও অন্য কনজিউমারকে যদি দেখতে চান, আপনি নিজেও দেখতে পাবেন। ফলে এই ডাটা কিভাবে বেরোলো এই ব্যাপারটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়।
আপনারা আপনাদের হায়ার অথরিটি অর্থাৎ এইচপিসিএল কে কিছু জানিয়েছেন এই বিষয়ে?
হ্যাঁ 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 একদম।
এইচপিসিএল কি বলছে?
এইচপিসিএল বলছে আপনারা প্রাইমে যান, আমরাও আমাদের জায়গা থেকে যেটা করার করছি, কিন্তু এইচপিসিএল বলছে আমাদের ডাইরেক্ট কিছু করার নেই। ঠিক থানা যে কথা বলছে একই কথা, যে আমাদের কিছু করার নেই।
না, তাহলে মানুষ তো প্রতারণার শিকার।
দিচ্ছি তো, আমরা রেগুলার ফোন করছি, রেগুলার তাদের জানাচ্ছি আমাদের কি হলো আমাদের জানান। তারা যদি না বলে না আমরা চেষ্টা করছি আমরা করছি, এই কথা যদি বলে আমরা কি উত্তর দিতে পারি? আমরা কাস্টমারকে সেটাই বলছি যে দেখুন আমাদের এই এই বলেছে।
আপনারা কি কি করছেন এই জন্য, কাস্টমারকে কিভাবে ব্যবহার করছেন?
আমরা অ্যাওয়ার করছি, লিফলেটিং করছি, মাইক ভ্যান করছি, এস এম এস করছি, এবং ওই জনে জনে আমাদের প্রত্যেকটা ডেলিভারি ম্যানকে দিয়ে ঘরে ঘরে যখন ডেলিভারি করছে তাদেরকে দিয়ে জানাচ্ছি। আমার গ্রাহক সংখ্যা এই মুহূর্তে থার্টি টু প্লাস
মানে বত্রিশ বত্রিশ হাজার, হ্যাঁ আরেকবার বলুন,
থাউজেন্ড, হ্যাঁ thirty two thousand plus.
Plus অ্যাপ্রক্স।
আমি মানে অ্যাকুরেট সংখ্যাটা বলছি না, মোটামুটি।
এবারে মনে করুন এই কদিনে যা গেছে, যদি আপনার fifty percent, twenty percent, ten পার্সেন্টেরও যদি যায়, তাহলে তো প্রায় তিন সাড়ে তিন হাজার লোকের চলে গেল।
না না না, ও অত নয়, আমি আপনাকে বলে দিচ্ছি খুব বেশি হলে আমাদের কাছে রিপোর্ট এসছে আট দশটা। আর
What ever, আট দশ জন হোক, একজন হোক, ফ্রড ফ্রড।
ফ্রড তো আমরাও তো বলছি ফ্রড, আমরাও তো কাস্টমারের জন্য বলছি, সব জায়গায় চেষ্টা করছি যাতে করে ব্যাপারটা থামানো যায়।
ঠিক আছে, আপনার নামটা স্যার বলবেন?
তপন আদক, আমি দীপশিখা এন্টারপ্রাইজের প্রপাইটার।
আপনি এখানকার?